নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। কাঁঠাল দানা তো আমাদের সবারই প্রিয় একটা জিনিস। তো সেই কাঁঠাল দানা দিয়ে আজকে খুব সুন্দর একটা রেসিপি করে দেখাবো, যেটা কিন্তু সন্ধেবেলা চায়ের সঙ্গেও খুব ভালো লাগবে বা এমনি শুধু খেতেও খুব ভালো লাগবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
কাঁঠাল দানার এই রেসিপিটার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। চাইলে এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণ কালো জিরে, এখানে জোয়ানও ব্যবহার করা যায়। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সুজি। এবার এটাকে খুব নরমও নয় আবার খুব শক্তও নয়, এরকমভাবে একটা আমি ডো করে নেব। বেশ খানিকক্ষণ মেখে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণে তেল। তেল দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। ময়দাটা আমার খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। আর দেখুন এরকম করে মেখেছি, খুব নরমও নয় খুব শক্ত নয়। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো সাইডে। আজকে রেসিপির যে মূল উপকরণ কাঁঠাল দানা, সেই কাঁঠাল দানাকে আমি আগে থাকতে সিদ্ধ করে নিয়েছি। এবার যতটা সম্ভব আমি এই পেছনের খোসাটাকে একটু ছাড়িয়ে ফেলে দেওয়ার চেষ্টা করে নেব, তাতে কিন্তু ভালো হবে খাওয়ার সময়। দেখুন সমস্ত খোসা আমার উঠে আসছে। দেখুন কাঁঠাল দানাটা খুব ভালোভাবেই সিদ্ধ হচ্ছিল, তাই খুব আলু মাখার মতো করে আমি মেখে নিয়েছি। আর সাথে এখানে হাফ চালা পরিমাণে আলু নিয়েছি, সেই আলুটাকেও কিন্তু আমি এর সঙ্গে মাখিয়ে নেব। কাঁঠাল দানার তো অনেক রেসিপিই খেয়েছেন, কিন্তু একবার এইভাবে এই কাঁঠাল দানার এই রেসিপিটা বানিয়ে দেখবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে একটু হাত দিয়ে মারিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, খুব অল্প পরিমাণে গ্রেট করা রসুন। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কাসুরি মেথি, সেটা একটু হাত দিয়ে এরকমভাবে ডলে আমি দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু গরম মশলা। যেহেতু কাসুরি মেথি দিয়েছি খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তাই অল্পই গরম মশলাটা দিলাম। এবার বয়েন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি এরকম এক চামচ পরিমাণে চালের গুঁড়ো। এখানে আপনারা চালের গুঁড়োর পরিবর্তে ব্রেড ক্রাম্বস বা হচ্ছে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার আমি সমস্তটা একসঙ্গে মাখিয়ে নেব। এখানে চালের গুঁড়ো, ব্রেড ক্রাম্বস বা কর্নফ্লাওয়ার যদি ব্যবহার না করা হয় কোনো কিছুর মধ্যে একটা, তাহলে কিন্তু এটা ছেড়ে চলে আসবে। এখানে কাঁঠাল দানার পুরটা আমার রেডি হয়ে গেছে। কাঁঠাল দানার যে পুরটা বানিয়েছিলাম তার থেকে আমি একটু এরকম লম্বা লম্বা করে লেচি করে নিচ্ছি আগে থাকতেই। লেচিটাকে অনেকক্ষণই রেস্টে রাখা হয়ে গেছে। এবার এটার থেকে আমি দুটো তিনটে মতো বড় বড় লেচি কেটে নেব। আমি তিনটে লেচি কেটে নিচ্ছি যে পরিমাণে আমি মেখেছি। বেলার জায়গা যদি একটু বড় থাকে তাহলে কিন্তু আরো বড় বড় লেচি করলেও সুবিধা হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। একটা লেচি আমি দিয়ে একটু বড় করে বেলে নেব।
দেখুন খুব মোটাও নয় আর খুব পাতলাও নয়, এরকমভাবে আমি বেলে নিলাম। ক্রিস্পি হওয়ার জন্য আমি একটু কাঁটা চামচ দিয়ে অনেকটাই গ্যাপে গ্যাপে করে একটু ছিদ্র করে দিচ্ছি। এবার একটা এরকম সাইজ মতো গ্লাস নিয়ে নিয়েছি, খুব বড়ও নয় আবার খুব ছোটও নয়। এবার আমি মাপ করে করে গোল গোল করে কাটবো। ছোট ছোট করে বেলেও করা যায়, কিন্তু সেটাতে টাইম অনেকটা বেশি চলে যায়। এইভাবে করলে কিন্তু অনেকগুলোই একসঙ্গে বানানো যাবে। এইভাবে একটা আমি আগে থেকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে নিয়ে এর মধ্যেখানে দিয়ে এইভাবে একটু চারিদিক দিয়ে এরকম একটুখানি ছড়িয়ে দেবো পুরটাকে। খুব সহজেই কিন্তু এটা বানানো হয়ে যাবে আর একদম কিন্তু মুচমুচে খাস্তা হবে। এইভাবে আমি সমস্তটাকে বানিয়ে নেব। আর একটা পুরকেও আমি এইভাবে দিয়ে দিলাম। এখানে প্লেটের মধ্যে বেশ কিছুটা পরিমাণ তিল নিয়েছি। তিলটার ভিতরে এরকম করে ভালো করে আমি কোট করে নেব, ঠিক এরকম করে। এইভাবে সমস্তটার মাঝখানে আমি তিল লাগিয়ে একে একে সমস্তটাকে আমি বানিয়ে নেব। তেলটা আমার মিডিয়াম গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। খুব হাই গরম হলে কিন্তু হবে না, সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে। এইভাবে হালকা আঁচে আমি ভেজে নেব। আমি একদম হালকা আঁচে এগুলোকে ভেজে নিচ্ছি। আর কিছুটা তিল আমার ছেড়ে দেখুন তেলের মধ্যে পড়ে আছে, আবার কিছুটা তিল এখন রয়েও গেছে। খুব হালকা আঁচে ভাজলেই কিন্তু একদম মুচমুচে ক্রিস্পি হবে।
আমার এটা রেডি হয়ে গেছে। দেখুন কাঁঠাল দানার রেসিপিটা আর কতটা ক্রিস্পি হয়েছে বাইরেটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা কিন্তু কাঁঠাল দানার সিজনে অবশ্যই একবার এই কাঁঠাল দানার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয়।